একজন বাংলাদেশি দিল্লিতে আছে, বাংলাদেশ থেকে আসা আপনার এক বোন দিল্লিতে আছে, আপনি তাকে বিহারে পাঠিয়ে দেন, আমরা সেই বিহার থেকে তাকে বাংলাদেশে নামিয়ে দিয়ে আসব।
বিদেশি শক্তিদের নানান ষড়যন্ত্র, পরিকল্পনা, নীল নকশা প্রতিনিয়ত এখানে কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। আর এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 24-এর 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করেন। ভারত থেকে বাংলাদেশে ফেরার জন্য এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অনেক তদবির তিনি ওপর মহলে করে ব্যর্থ হয়েছেন। তবে এবার জল্পনা কল্পনা শেষ করে ভারতীয় সরকারি ঘোষণা প্রদান করেছেন, বিহার দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশের নির্বাচনের আগেই পুশইন করা তাদের বড় চ্যালেঞ্জ এবং করবেই, যার কারণে বাংলাদেশের রাজনৈতিক প্রতিনিধি দলদের সঙ্গেও তারা ভারতীয় রয়েরা ব্যাপকভাবে গোপন বৈঠকও পর্যন্ত করছে। অটোমেটিক্যালি আমরা অতি দ্রুত বাংলাদেশে আবারও শেখ হাসিনাকে দেখতে পাচ্ছি। বিস্তারিত আপডেট রিপোর্টে সব ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিষয় উঠেছে বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে। এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে সরাসরি খণ্ডন করে পাল্টা আক্রমণ করেছেন AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। গত সপ্তাহে পূর্ণি এক সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ করেছিলেন যে কংগ্রেস ও আরজেডি বিহারে অনুপ্রবেশকারীদেরকে আশ্রয় দিচ্ছে। এর জবাবে আসাদুদ্দিন ওয়াইসি বলেন যে বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে সীমান্তাঞ্চলে যেখানে তার দল আগে নির্বাচনে ভালো ফল পেয়েছিল সেখানে কোনো বাংলাদেশি নেই। এবং এই আসাদুদ্দিন ওয়াইসি বলেন যে মোদিজি কথায় কথায় বলেন বিহারে বাংলাদেশি আছে। আমি স্পষ্ট করে বলতে চাই মোদিজি, বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে এই সীমাঞ্চল এলাকায় নেই, কিন্তু একজন বাংলাদেশি দিল্লিতে আছে, বাংলাদেশ থেকে আসা আপনার এক বোন দিল্লিতে আছে, আপনি তাকে বিহারে পাঠিয়ে দেন, আমরা সেই বিহার থেকে তাকে বাংলাদেশে নামিয়ে দিয়ে আসব। দেখুন কি অপমান, কি কটাক্ষ। মানে শেখ হাসিনা পালিয়ে গিয়েও তার অপমান কিন্তু থেমে নেই। এবং এটা সত্য যে এই আসাদুদ্দিন ওয়াইসি সরাসরি শেখ হাসিনার দিকে ইঙ্গিত করেছেন, যিনি 5ই আগস্ট পালিয়ে এসে ভারতের রাজধানী দিল্লিতে এখন পর্যন্ত বসবাস করতেছেন। এবং এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি এর আগেও অনেকবার সমালোচনা করেছেন যে কেন যেই নেত্রী তার নিজ দেশে গণহত্যা করে পালিয়ে এসেছে তাকে আমরা আশ্রয় দিয়েছি, তাকে আমরা আশ্রয় দিয়ে পুরো বাংলাদেশটাকে আমাদের শত্রু বানিয়েছি, আমাদের কি দরকার, আমাদের কি স্বার্থ? তিনি কিন্তু অনেকবার সমালোচনা করেছেন। এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি লোকসভার একজন প্রভাবশালী এমপি এবং তিনি হচ্ছেন সর্বভারতীয় মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের বর্তমান সভাপতি, খুবই উচ্চকণ্ঠ এবং সম্মানিত ব্যক্তি।
তো দর্শক, এটা তো অবশ্যই কথা যে একটা রাষ্ট্রের সঙ্গে একটা রাষ্ট্রের সম্পর্ক একজন ব্যক্তির কারণে ক্ষুণ্ণ হতে পারে না, বা তাই কিন্তু হয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চায় না, যেটা বাংলাদেশ সরকারকে শুরু থেকেই অসহযোগিতা করে আসছে, যেটা ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়ে বলেছেন যে ভারত এই ছাত্র আন্দোলনের কারণে তারা রাগ হয়ে তারা আমার সঙ্গে সম্পর্ক রাখতেছে না, কারণ ছাত্র আন্দোলনের মাধ্যমে তাদের নেত্রী পালিয়ে গিয়েছে এবং তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন, তারা কিছু যেটা মেনে নিতে পারতেছে না। কিন্তু তারপরেও একটা রাষ্ট্রের তো আসলে এগিয়ে যেতে হয়। শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরে তারপরের দিনই কিন্তু ভারতীয় হাইকমিশনার খন্দকার মোস্তাককে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এটাই হচ্ছে নিয়ম, কূটনৈতিক নিয়ম, অভ্যন্তরীণভাবে নাক গলায় না। কিন্তু আজকে হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা বছর হয়ে গেল, ভারত এখনো নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করতেছে। আজকে ভারতে যেই সমস্ত ব্যবসা বাণিজ্যগুলো বাংলাদেশ নির্ভর, তারা পথে বসেছে। হ্যাঁ, ভারত অনেক বড় দেশ, তাদের তো কিছু যায় আসে না, কান্ট্রি ওয়াইজ, যে একটা দেশ ওয়াইজ তারা বড় দেশ, কিছু যায় আসে না। কিন্তু যে পার্টিকুলার লোকগুলো, তাদের সংখ্যা 10,000, 20,000, 50,000 বা 1 লাখ হতে পারে, তারা বাংলাদেশের ট্যুরিস্ট এবং মেডিকেল বিভিন্ন পর্যটনের উপর নির্ভর করত এবং বাংলাদেশে আমদানি নির্ভর বিভিন্ন পণ্য উৎপাদন করত, তাদের এখন পথে বসার মতো অবস্থা, বিশেষ করে কলকাতায়। তো এইসব কারণেই আসলে কূটনীতিকদের মধ্যে আসলে দিনে দিনে ক্ষোভ বাড়তেছে এবং সমালোচনা করতেছেন এটা আগের চেয়ে বেশি, যে কেন ভারত একটা মানুষের জন্য প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ করতেছে। এটা তো কোনো কূটনীতির ভাষা হতে পারে না। পৃথিবীর কোনো দেশে এরকম কূটনীতি নাই। সরকার কোনো পার্মানেন্ট জিনিস না, সরকার আসে সরকার যায়। হাসিনা ছিল হাসিনা গেছে, মোদি আছে মোদি যাবে, এটাই তো নিয়ম। সরকার আসবে সরকার যাবে, কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্কটা থেকে যাবে, কিন্তু যেটা মোদি সরকার একদম শেষ করে দিয়েছে। এই কারণে ভারতের সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই, কোনো ভালো সম্পর্ক কোথাও নাই, কিন্তু শুধু নরেন্দ্র মোদীর এই বড় ভাই সুলভ আচরণ এবং একঘেয়েমির জন্য, এবং কথায় কথায় সাম্প্রদায়িকতা, মুসলমানরা নিয়ে যাবে, জুজুর ভয় দেখানো। তো আমি মনে করি যে আস্তে আস্তে ভারতের বিভিন্ন জ্ঞানী ব্যক্তিরা, বুদ্ধিজীবীরা তারা বুঝতে শুরু করেছেন যে নরেন্দ্র মোদীর এই পররাষ্ট্রনীতি অত্যন্ত ভ্রান্ত। আস্তে আস্তে যখন এই নরেন্দ্র মোদী ক্ষমতা থেকে চলে যাবেন, তখন জনগণ আরো কথা বলার সুযোগ পাবে এবং তারা Awami League এর বিরুদ্ধে একটা অবস্থান নিবে এবং Awami League ভারতেও একটা গণহত্যাকারী দল হিসাবে চিত্রিত হবে। আমি একটু আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপ দেখাই যে ভারতের সাংবাদিকরা এবং বুদ্ধিজীবীরা তারা কিভাবে ভারত সরকারের সমালোচনা করতেছেন এই শেখ হাসিনা ইস্যুতে অবস্থান নেওয়ার জন্য। একটু শুনুন।
রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন। আজকে সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি, কিছু বলার নেই। ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী।
শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব?
শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। শেখ হাসিনা ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াবে দাঁড়াচ্ছে।
অন্যান্য গণহত্যাকারীরা বিভিন্ন জায়গায় পালিয়ে শেল্টার নিয়েছে, ভারতীয়রা চিরকালই তার নিন্দা জানিয়েছে, কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল, এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব।
আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে?
যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে দিয়ে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী নির্বাচনে বিএনপি ও Awami League এক জোট হওয়ার সম্ভাবনা নিয়েও অনেক রাজনৈতিক বিদগণ গবেষণা করেছেন। তাহলে কি বলা যায় যে শেখ হাসিনা বিএনপির উপরেই বা বিএনপির কাঁধে হাত রেখেই বাংলাদেশে পুশিন হচ্ছেন, বা অন্য অন্য দলের সাথে কি তার কোনো সম্পৃক্ততা আরো রয়েছে? বিস্তারিত আরো জানবো রিপোর্টে।
বা সমতলের মানুষ, এই বিভাজনটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। একটা জিনিস খেয়াল রাখেন, পার্বত্য এই চট্টগ্রামকে ঘিরে বিদেশি শক্তিদের নানান ষড়যন্ত্র, পরিকল্পনা, নীল নকশা প্রতিনিয়ত এখানে কিন্তু বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। আর এই কাজগুলোতে আমাদের দেশেরই অনেক মানুষ পরিচয়ে অপরিচয়ে বিভিন্ন দেশের এজেন্ট হিসেবে, দালাল হিসেবে কাজ করছে। যখনই কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়, তখনই তারা সেই পরিস্থিতিকে এমন একটা জায়গায় নিয়ে যায় যে সেখানে লাশ ফেলে দেয়, সুযোগ পেলে সেনাবাহিনীকে হামলা করে, নানান ধরনের ঘটনা ঘটে। আপনাকে সচেতন থাকতে হবে। এই মুহূর্তে খুবই দুঃসংবাদ হচ্ছে যে আপনার পার্বত্য চট্টগ্রামের যে খাগড়াছড়িতে গতকালকে যেই একটি স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় যেই পরিস্থিতি তৈরি হলো, সেখানে দিন শেষে দুষ্কৃতিকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছে। আর এই ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনারও আশ্বাস দেওয়া আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সংঘর্ষে একজন মেজর সহ ১৩ জন সেনাবাহিনীর সদস্য, গুইমারা থানার ওসি সহ ৩ জন পুলিশ সদস্য এবং আরো অনেকেই আহত হয়েছেন। এখন দেখেন এটা ফয়দাটা কারা নিচ্ছে, কারা এরা যারা এসা যে পাহাড়ের তিনজন মানুষকে মেরে ফেললো, তারা তো আমাদেরই ভাই। সেই তিনজনের মৃত্যুকে ঘটনা করে এখন কি কি পরিস্থিতি হবে, পাহাড় কি তোর বাপদাদার, সেনাবাহিনী পাহাড় ছাড়, এই ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি। সেনাবাহিনী সেখানে কি কোনো অন্য এজেন্ডা মানে বাস্তবায়ন করতে গেছে? আপনাদের নিরাপত্তায় নিশ্চিত করছে। এই সেনাবাহিনীর সদস্যরা আমার পরিবারের সদস্য, আপনার ওইখানে গেছে, আপনার এখানে যেন আপনি নিরাপদে থাকতে পারেন, পাহাড়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনার কর্মটা করতে পারেন। আর আপনারা এই কিছু মানুষের মানে প্ররোচনায় আইসা এই কাজগুলো যে করেন কেন আমি জানি না। দর্শক, আপনার স্কুল ছাত্রী ধর্ষণের প্রতিবাদে আন্দোলন এবং সহিংসতার পেছনে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পেছনে অন্য কোনো শক্তির ইন্ধন রয়েছে। অবৈধ অস্ত্র হাতে মাঠে তৎপরতা চালানো এবং 144 ধারা ভঙ্গকারীদের গ্রেফতারের নির্দেশনাও তিনি দিয়েছেন। গতকালকে সকাল থেকে ইউপিডিএফ প্রসিদ গ্রুপের নেতৃত্বে গুইমারার বিভিন্ন সড়কে টায়ার জ্বালিয়ে গাছের গুড়ি ফেলে রাস্তা অবরোধ করা হয়। খবর পেয়ে সকাল 10:30টার দিকে ঘটনাস্থলে যায় সেনা সদস্যরা, আর সেখানে তাদের উপর ইট পাটকেল আপনার ছোড়া শুরু হয়। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে 15 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এক পর্যায়ে পাহাড়ি এবং বাঙালিরাও সেনাবাহিনীর পক্ষে বাঙালিরা আর পাহাড়ের লোকদের মধ্যে এখানে সংঘর্ষ জোড়ায় শুরু হয়ে যায়। এর পরপরই শুরু করলো কি, দোকান, ঘর, বাড়ি সেখানে আগুন দেওয়া শুরু করলো, ভাঙচুর শুরু করলো। এ সময় ইউপিডিএফ প্রসিদ গ্রুপের সন্ত্রাসীরা উঁচু পাহাড় থেকে জনগণের উপর ব্রাশ ফায়ার করলে 3 জন নিহত হন। এদিকে পরিস্থিতি নিয়ে আপনার আমরা দেখছি যে থমথমে উত্তাল পরিস্থিতি সেখানে বিরাজ করছে। আর এখানে অনেক ধরনের পরিস্থিতি কিন্তু এখন তৈরি হতে পারে। আমরা যদি দেখি যে এখানে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ। দেখেন, পাহাড়ে আপনি হয়তো ভাবতেছেন আমি সাধারণ একটা প্রতিবাদ করতেছি, পাঁচজন মানুষ জড়ো করতেছি, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগায় যারা দুষ্কৃতকারী। পাহাড়ে অশান্তি মানে বাংলাদেশ উত্তাল, মাথায় রেখেন। এই চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের প্রত্যেকটা জায়গাটা বাংলাদেশের ভূমি। এখানে যারা বিদেশি শক্তি বা বিদেশি শত্রুদের এজেন্ডা বাস্তবায়ন করতে যাবে, কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আর সেনাবাহিনী আপনাদের শত্রু না, সেখানে থাকা পুলিশ স্টেশনের ভাইরা আপনার শত্রু না, বিজিবি আপনার শত্রু না, তাদের গায়ে হাত তুলবেন না, তাহলে পরিস্থিতি খারাপের দিকে যাবে। ধৈর্য ধারণ করুন, ভালো থাকুন।
আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।